স্বৈরাচার শেখ হাসিনার প্রত্যাখ্যাত বাংলাদেশ থেকে দিল্লি যেয়ে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র লিপ্ত। এই যে অপপ্রচার এবং প্রোপাগান্ডা চালাচ্ছে, মূল কাহিনীর মূল দৃশ্যপটে যিনি যার ইস্যু সেটি হচ্ছে শেখ হাসিনা। এবং আওয়ামী লীগ সর্বদাই সবসময় যখনই ক্ষমতা এসেছে তখন সাম্প্রদায়িক দাঙ্গার উপরে এক ধরনের তোপ দিয়ে তারা বাংলাদেশকে ভারতের কাছে, আধিপত্যের কাছে ঠেলে দেওয়ার চেষ্টা করেছে, সেটা আমরা লক্ষ্য করছি। মূল আলোচনা যাওয়ার আগে আপনাদের সামনে কয়েকটি কথা বলে আমরা মূল আলোচনা যাব। দর্শক শ্রোতা, আপনাদের সকলকে শুভেচ্ছা আমার কথা শোনার জন্য। আজকের বাংলাদেশের যে ধরনের জায়গায় থাকার কথা ছিল, বাংলাদেশকে গত 16 বছর সেই জায়গা থেকে সম্পূর্ণরূপে আলাদা রেখে শুধুমাত্র ভারত এবং ইন্ডিয়ার আধিপত্যকে, ভারত বলতে এবং ইন্ডিয়া বলতে যেটা আমি বোঝাতে চাইছি, ভারত এবং ইন্ডিয়ার আধিপত্য বিস্তারকে সামনে রেখে শুধুমাত্র রাষ্ট্রের প্রত্যেকটা টুলসকে ভারতের কাছে ঠেলে দিয়েছে শেখ হাসিনা। এবং শেখ হাসিনার এই ঠেলে দেওয়ার মূল মন্ত্র হলো তার মধ্যে ক্ষমতার লোভ এবং ক্ষমতার জন্য তিনি যে যে কোনো কিছু করতে পারে সেটা তিনি প্রমাণ করেছেন। তিনি গত 5ই আগস্টে বাংলাদেশ থেকে প্রত্যাখ্যাত হয়ে তিনি ভারতে যে বিভিন্ন কলাকৌশল ঠিক করছেন এবং বাংলাদেশের সার্বভৌমত্বের উপরে তিনি আঘাত করার চেষ্টা করছেন। একের পর এক তিনি বাংলাদেশের মধ্যে সাম্প্রদায়িক দাঙ্গা ছড়িয়ে দেওয়ার জন্য হিন্দুদেরকে নিয়ে, হিন্দু ভাই বোনদেরকে নিয়ে তারা ইন্ডিয়ার সরাসরি হস্তক্ষেপের মাধ্যমে এ কাজগুলো করে যাচ্ছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের এই অন্তর্বর্তীকালীন সরকার অনেক লোক নয় এবং এই সরকার যে জনগণের প্রত্যক্ষ ভোটে এসেছে সেটা নয়, কিন্তু এই সরকারের যে ম্যান্ডেট আছে, জনগণ যে ম্যান্ডেট তাকে দিয়েছে, সেই ম্যান্ডেটকে অস্বীকার করার জন্য ভারত এই সরকারকে এখনও পর্যন্ত সেভাবে সহযোগিতা করছে না। বাংলাদেশের যে একটা বড় গণ অভ্যুত্থান হলো, শেখ হাসিনাকে যে পালিয়ে যেতে বাধ্য করলেন, এই পালিয়ে যাওয়ার বাধ্যটাকে ভারত এখনও পর্যন্ত তারা সহ্য করতে না পেরে বাংলাদেশের বিরুদ্ধে আন্তর্জাতিকভাবে, দেশীয়ভাবে বিভিন্ন জায়গায় অপপ্রচার শুরু করেছে। এই অপপ্রচার করার রোধের ক্ষেত্রে ডক্টর মোহাম্মদ ইউনূস সকল রাজনৈতিক দলদেরকে যে ঐক্যের ডাক দিয়েছে, সকল রাজনৈতিক দল সেই ঐক্যের জায়গায় সুদৃঢ় অবস্থান করছে। আজকে যারা বাংলাদেশকে নিয়ে বিভিন্নভাবে অপপ্রচার চালিয়ে নতুন রাষ্ট্র দেখার স্বপ্ন করছে, তাদের জন্য ডক্টর মোহাম্মদ ইউনূসের এই ঐক্য এবং এই জাতীয় ঐক্য একটি অনেক বড় গুরুত্ব। যারা বাংলাদেশকে নিয়ে অপসংস্কৃতি, বাংলাদেশের বিরুদ্ধে ভারতীয় আধিপত্য বা ভারতের অর্থনৈতিক আগ্রাসন স্বপ্ন দেখছেন, তাদের জন্য এটা খুব বড়, খুব খারাপ সংবাদ। গণতন্ত্র এবং রাষ্ট্র নির্মাণের ক্ষেত্রে যে ধরনের পদক্ষেপ ডক্টর মোহাম্মদ ইউনূস হাতে নিয়েছেন, সেই পদক্ষেপকে সকলের সহযোগিতা করা প্রয়োজন। আজকে যদি বাংলাদেশের সার্বভৌমত্বের উপরে ভারত একের পর এক অপপ্রচার প্রোপাগান্ডা চালায়, বাংলাদেশে হিন্দু সম্প্রদায়ের উপরে নাকি তারা বলছে প্রচণ্ড আকারে আঘাত হয়েছে। কোথায় আঘাত হয়েছে? আমার এলাকাতে, আপনার এলাকা থেকে কোথায় হয়েছে? বরঞ্চ 5ই আগস্টের পরে অনেক লোকের যে প্রাণ হানির আশঙ্কা করা হয়েছিল, সেই জায়গায় জনগণ এবং বাংলাদেশের আপামর সকল প্রকারের জনগণ, জনশক্তি, সকল ধর্মীয় লোক হিন্দু সম্প্রদায়ের এই মন্দির, তারপর তাদের বাস, তাদের স্থান, তাদের বাসাবাড়ি, ব্যবসা বাণিজ্য সকলেই মিলে পাহারা দিয়েছে। সেই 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 পাহারা দেওয়ার পরে ভারত যে গেমটা খেলতে চেয়েছিল এই চিন্ময় কুমার কৃষ্ণ দাসকে নিয়ে, তারপরে বাংলাদেশের এই যে একজন আইনজীবীকে হত্যা করেছে এই ঘটনাকে কেন্দ্র, এটার সাথে আওয়ামী লীগ এবং চিন্ময় কুমারের অনুসারীরা যারা উগ্র এবং জঙ্গি হিন্দুত্ববাদের সম্প্রসারণ শুধু দক্ষিণ এশিয়ায় নয়, সারা ওয়ার্ল্ডের জন্য হুমকি হিসেবে দাঁড়িয়েছে এবং ভারতের নরেন্দ্র মোদীর আরএসএস, র এবং ভারতীয় জনতা পার্টি যে আগ্রাসনমূলক স্বপ্ন দেখা শুরু করেছে বাংলাদেশে, সেই স্বপ্ন দেখতে পারবে না। আগামীর বাংলাদেশ একটি গণতান্ত্রিক এবং রাষ্ট্রীয়। আজকে যারা বাংলাদেশকে নিয়ে এভাবে ক্রমাগতভাবে যারা অপপ্রচার বা প্রোপাগান্ডা চালিয়ে যাচ্ছে, মূলত সেটা তাদের ভারতের দৃষ্টিকোণ থেকে এটা ভারতেরই দেখা উচিত যে তার দেশের মধ্যে তার সেভেন সিস্টার, তার কলকাতা, তার উত্তরপ্রদেশ, তার ঝাড়খণ্ডের কি আছে, তার দেশের নাগরিকরা যারা কয়েকশো বছর ধরে তাদের বাস, সেই নাগরিকদের শুধু বাংলা ভাষা কথা বলার জন্য তাদেরকে বাংলাদেশি বলে অপপ্রচার চালিয়ে দিচ্ছে। সুতরাং ভারত মানে ভারতের এই নরেন্দ্র মোদী অথবা অমিত শাহদের মতন এই যারা উগ্রবাদীর হিন্দুত্ব ছড়িয়ে দিয়ে সারা দক্ষিণ এশিয়াকে একটি অস্থিতিশীল পরিবেশ তৈরি করছে, তাদের বিরুদ্ধে অন্ততপক্ষে ভারতের জনগণেরও সজাগ হওয়া উচিত। বাংলাদেশে যে এত বড় একটা গণ অভ্যুত্থান হলো, বাংলাদেশে যে শেখ হাসিনার পতন হলো, ভারত এটা সহ্য করতে পারছে না এবং এই সহ্য না করার ফলে তারা প্রতিনিয়ত বাংলাদেশের বিরুদ্ধে অপপ্রচার চালিয়ে যাচ্ছে। গণতন্ত্র আর স্বৈরতন্ত্র কখনোই এক পথে চলতে পারে না। জনগণ যে আশা ও প্রত্যাশা নিয়ে আগামীর স্বপ্ন দেখে, সে জায়গায় মনে করেছিল প্রতিবেশী দেশ হিসাবে বন্ধুসুলভ আচরণ করে ভারত আমাদের সকলকে সহযোগিতা করবে, কিন্তু সেটা না করে ভারত মূলত বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করে সার্বভৌমত্বের উপরে আঘাত সৃষ্টির যে পায়তারা শুরু করেছে, বাংলাদেশের 18 কোটি জনতা এবং আমাদের প্রবাসে 2 কোটি জনতা তারা এটা মেনে নেবে না। যারা প্রবাসী ভাই বোনেরা আছেন, যারা প্রবাস থেকে বাংলাদেশকে সহযোগিতা করে যাচ্ছেন, আমি তাদের কাছে অনুরোধ করব, বাংলাদেশের জনগণের অধিকার, বাংলাদেশের জনগণের যে আত্মমর্যাদা, বাংলাদেশের জনগণের যে ঐতিহাসিক ইতিহাস, সংস্কৃতির ইতিহাস, যে স্বপ্ন নিয়ে, যে উদ্দেশ্য নিয়ে, যে প্রত্যাশা নিয়ে বাংলাদেশের জনগণ 1971 সালের মুক্তিযুদ্ধের পাকিস্তান হানাদার বাহিনী থেকে যে মুক্তিযুদ্ধের স্বপ্ন বা যে একটা বৈষম্যহীন রাষ্ট্র তৈরির যে স্বপ্ন নিয়ে আগামীতে সামনে এগোতে যাচ্ছে, সেই জায়গায় ভারতের আধিপত্যের কাছে বা ভারতের আধিপত্যকে আমরা গ্রহণ করব না। বাংলাদেশের জনগণের বিরুদ্ধে যদি ভারত ক্রমাগতভাবে আধিপত্য বিস্তারের স্বপ্ন দেখে এবং সেই স্বপ্ন বাস্তবায়নের জন্য যদি ভারত ক্রমাগতভাবে দেশের অর্থনীতি, দেশের সংস্কৃতি, দেশের সব জায়গায় সার্বভৌমত্বের উপরে কিঞ্চিত পরিমাণ আঘাত করার চেষ্টা করে, জনগণ সেটা সমূল জবাব দেওয়ার জন্য প্রস্তুত। আজকে তারা বলছে যে তারা বাংলাদেশের ফেনী এবং চট্টগ্রামকে টার্গেট করেছে। এই চট্টগ্রাম এবং এই ফেনীকে টার্গেট করার মূল উদ্দেশ্য হলো ভারতের উত্তর পূর্ব অঞ্চলের কোনো ইন্টারন্যাশনাল তাদের কোনো সিপোর্ট নাই, যার জন্য তারা এই সিপোর্টটাকে দখল করার জন্য তারা চট্টগ্রামকে, তারা পার্বত্য চট্টগ্রামে অশান্তি সৃষ্টি করেছে। অতএব ডক্টর মোহাম্মদ ইউনূসের এই যে ডাক, এই ডাক একটি গুরুত্বপূর্ণ এবং আগামীর এই বাংলাদেশ নির্মাণের জন্য আমাদের সকলকে অটুট থাকতে হবে। ভারতের যে কোনো আধিপত্যের বিরুদ্ধে, ভারতের যে কোনো প্রকারের আগ্রাসনের বিরুদ্ধে আমাদের সকলকে সজাগ থাকতে হবে এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের এই হাতকে আরও শক্তিশালী করে কিভাবে ভারতের এই অপপ্রচারের বিরুদ্ধে জবাব দেওয়া যায়, সকল জনগণকে দেশের মধ্যে এবং দেশের বাইরে সকলকে এক হয়ে কাজ করার আহ্বান এবং অনুরোধ জানিয়েই আমি আমার লাইভটি শেষ করছি। সবাই ভালো থাকবেন।